মহামন্ত্রী মারওয়ান, আমি কাবিল খাঁকে পাঠিয়েছি জয়নব ভবনে জয়নবকে সসম্মানে আমার সম্মুখে হাজির করতে। কাবিল খান গেল না।
সর্বনাশ হয়ে গেছে।
তুমি একা কেন? জয়নব কোথায়?
আসলে না
কি হয়েছে?
কি হয়নি বলো, এই যে খুলে কইতেছি,
কাবিল খান, তুমি গিয়েছিলে জয়নব ভবনে, বিবি জয়নব তোমাকে কি বলেছে?
গেছিলাম, এটাই তো কইতেছি সর্বনাশ হয়ে গেছে।
এসো এসো কাবিল খান, আর কাছে এসো।
কাছে ভয় লাগে, তাহলে হলো হুজুর, আপনি যখন
বলো কাবিল খান, খুবসুরত আওরাতি বিবি জয়নব কি বলেছে?
বলছি বলছি মহামন্ত্রী মারওয়ান সাহেব, ও হুজুর, আপনার পত্রখানা আর ওই যে একটা কথা তালাক দিছিল, ওই তালাকের কথা যখন বলছি, আহারে কি কান্না কানলো।
তারপর কি হয়েছে?
তারপর যখনই আপনার বিবাহের প্রস্তাবের পত্রখানা ওই বিবি জয়নবের হাতে দিচ্ছি, দেওয়ার পর যে কাণ্ড করছে হুজুর, সেই পত্রখানা বিবি জয়নবের হাতে দিয়ে মাটির উপরে ফেলে দিয়ে পাও দিয়ে
তারপর কি করেছে? করেছে কাবিল খান, তাই তিনি আর কি করেছে?
এত জোরে ধমক দিলে কি পেশাব থাকে?
মহামন্ত্রী
জনাব, খুবসুরত আওরাতি বিবি জয়নব আপনার পয়গমকে সে পদাঘাত করেছে, আর বড় ইমাম হাসান সাহেবের পত্রকে সে চুম্বন খেয়েছে, এমনকি বড় ইমামকে সে স্বামী বলে স্বীকার করে।
মহামন্ত্রী মারওয়ান, আমি যেখানে বিবাহের পয়গাম পাঠালাম, কিন্তু বড় ইমাম কি করে বিবাহের পয়গাম পাঠিয়ে দিল?
আমি তো হয়ে যাই কই।
তাই তো ওই বড় ইমামকে আমি এই দুনিয়ার মুখ থেকে চিরদিনের জন্য করে দেব।
না। বিবি জয়নবকে যদি পেতে হয় ওই ইমাম পরিবারের বড় ইমাম হাসান সাহেবকে এই পৃথিবীর বুক থেকে সরিয়ে দিতে হবে। তারপর হয়তো বিবি জয়নব জনক হবে আপনার।
কিন্তু কেমন করে মহামন্ত্রী মারওয়ান?
এই মুহূর্তে মায়মোনা কুটনিকে ডেকে মায়মোনা কুটনিকে দিয়ে বড় ইমামকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দিতে হবে।
হুজুর বল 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 হুজুর,
এখানে বিলম্ব নয়, এই মুহূর্তে ময়মনা কর্তৃকে তারপর হাজির করো।
কি করতে হবে? হ্যাঁ আমি তাই করছি হুজুর, আমি তাই করছি।
মহামন্ত্রী মারওয়ান কাবিল খাকে বাস গিয়েছে ময়মনাকে দরবার হাজির করবার জন্য। ময়মনা দরবারে এলে যা বলবার আপনি বুঝিয়ে বলবেন।
ময়মুনাকে যা বলবার বলবো, ময়মুনাকে যা বোঝাবার বোঝাবো, যেমন করে হোক না কেন ময়মুনা কুটনিকে দিয়ে ওই বড় ইমাম হাসানকেই চিরদিনের জন্য চিরবিদায় করে দিতে হবে।
বেশি কথা কই না, হুজুর ডাকছে, তাড়াতাড়ি হয়েছে।
আরে দাঁড়াও
সারা তো ওদের মতন ভুলে নিয়ে আমি বেজারে পড়ে গেছি। হাতে হুজুর
কাবিল খা,
সালাম, হুজুর সালাম।
এসো
এসো ময়মনা, এসো।
বুঝিয়ে বলুন আপনারা, বুঝিয়ে বলুন।
কাছে এসো ময়মুনা,
হুজুর, আমাকে কি জন্য শরীর
ময়মুনা এদিকে এসো,
কাছে যাও,
তোমাকে একটি কাজ করে দিতে হবে।
কি কাজ করতে হবে?
শোনো ময়মুনা কুটনি, আমি পরস্পর জানতে পারলাম তুমি ইমাম পরিবারের সাথে তোমার বেশ আসা যাওয়া আছে, এমনকি মনের মিল আছে। তুমি যদি বড় ইমামকে এই পৃথিবীর মুখ থেকে সরিয়ে দিতে পারো, তার বিনিময়ে তুমি পাবে নগদ 1 লক্ষ টাকা।
হুজুর, এত কথা কি বলছেন? আমি এত বড় পাপের বোঝা আমি মাথায় নিতে পারবো না হুজুর।
তুমি পাবে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা? ও হুজুর, সত্যি দিবেন তো?
তোমার কাছে কথা দিয়েছি, তুমি নগদ 1 লক্ষ টাকা পাবে।
মিথ্যা কথা তো না? সত্যি হুজুর?
এদিকে এসো ময়মুনা,
কাছে যাও, তাড়াতাড়ি রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও। হাতেও পারি না ছাড়া পড়ে হুজুর রাজি হবে।
এই নাও ময়মুনা,
দেন হুজুর।
তুমি এই মুহূর্তে চলে যাবে সেই ইমাম বাড়িতে। তুমি ইমাম বাড়িতে গিয়ে শহর বানু জায়েদা বিবিকে বুঝিয়ে শুকিয়ে যেমন করে হোক না কেন বড় ইমামকে শরবতের সাথে এই তারাই খাইয়ে দেবে।
হুজুর, ওটা নিয়ে কোনো চিন্তাই করবেন না। এই ময়মুনা কুটনি, এমন কোনো কাজ না জানে। এপারকার গাছ ওপার নেয়, ওপারকার গাছ এপার আনে। বুঝছেন হুজুর? বলুন হুজুর।
তাহলে এখানে আর বিলম্ব নয়, তুমি এই মুহূর্তে চলে যাবে ইমাম বাড়িতে। যেমন করে হোক না কেন বড় ইমাম হাসান সাহেবকে শরবতের সাথে মিশ্রিত করে দিয়ে তুমি ওই শরবত করে খাওয়াই দিবে।
ঠিক আছে হুজুর, আমি যাচ্ছি। সালাম হুজুর, সালাম।
তাড়াতাড়ি যাও, কাম শেষ করে।
মন্ত্রী বলেন, দিকে পাঠিয়ে দিয়েছে ওই ইমামদারিকে, ওই ইমামদারি থেকে বড় মামিকে এই দুনিয়ার মুখ থেকে ধ্বংস করে দেবে।
জনাবি জনাবি জনাবি
তারপরে ওই খাবি তোমার হবে শুধু।
জনাবি, আপনি হয়তো জানেন না আমি মাইমুনা কুট্টির হাতে কি তুলে দিয়েছি। মাইমুনা কুট্টির হাতে তুলে দিয়েছি কালী কেউ বিষ। আর ওই জহর খেয়ে বড় ইমাম হাসান সাহেব এই জমিনে ধরে পড়ে যাবে। আর ওই সুযোগেই বিবি জয়নব জয়নব হবে আপনার। আপনি কোথায়
চলে গেছে?
কাবিল খা,
এই যে আছি তো, যাই নেই।
কাবিল খা যেমন করে হোক না কেন বড় ইমামকে এই পৃথিবীর মুখ থেকে সরিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো সরিয়ে দিলেই তো আপনি হবে এই সাইজ 7 6 6। এত সহজ না। ও মনে খায় যাচ্ছে যে শাহিন শাহ সম্রাটে জিত হবে, আবার এই মেয়ে ওরা তো বইরা পাঠা। তা আবার কি ওই ইমাম বংশধর ধ্বংস করলে দিয়ে বাপের খালি আবদার পাইছে, কইলি ইমাম বংশ ধ্বংস হয়ে যাইব না। তোমরা কে তোমার 14 গোষ্ঠী আইসে তো ইমাম বংশ ধ্বংস করে পারবো না, আমি কাদের পেয়ে গেলাম।
মেহরবান খুদা, আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার পর থেকে আমাকে যে দেখতেই পারে না, আমি এখন কি করিব আর কোথায় বা যাব?
এমনি মন কয় যেতে হয় ওই বিবি জল। ও বোন জায়দা,
কে ডাকছে?
বোন জায়দা, বাড়িতে আছো বোন জায়দা? ও বোন জায়দা,
একই বুবু।
এদিকে আগে আসো, আমার একটু ধরো, আমি বুইরা দিলে মানুষ।
ঠিক আছে বুবু।
ও বোন জায়দা, আমি নাকি শুনলাম তোমার খুব কষ্ট।
বুবু। হ্যাঁ বুবু, আমার খুব কষ্ট। আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার পর থেকে আমাকে যে দেখতেই পাচ্ছে না বুবু।
আহারে, এই বয়সে যদি এত কষ্ট হয় কেমনে থাকবো বেচারা। ও বোন জায়দা,
বলো বুবু।
একটা এরকম আমার স্বামীও না আমার দেখতে পার নাই।
তা কি বলছো বুবু?
আমি কি করছি জানো?
কি করছো বুবু?
ওই একটা ফকির বাড়ি আছে, ওইনে যাইয়ে এক বুড়িমা আমাকে দাওয়াই দিয়েছে।
সত্যি বলছো বুবু?
এই দাওয়াই শরবতের হাতে খাওয়াইছি। এখন আমার স্বামী আমার ছাড়া কিচ্ছু বুঝে না বোন।
বুবু তাহলে তুমি আমাকে দাও, এনে দাও বুবু।
নিবে, কিন্তু একটা কথা বলুন, আমি যেন তোমার এই দাওয়াই দিব, তুমি কারো কাছে বলতে পারবা না।
হ্যাঁ বুবু। বলো বুবু। ঠিক আছে বুবু।
বললে কিন্তু আমার একেবারে শেষ করে দিব।
বুবু তাহলে আমার স্বামীর তো কিছু হবে না?
না, তোমার স্বামী তোমারে পায়ে থেকে মাথায় চাপো, মাথায় থেকে পায়ে চাপো।
তাই বুঝি। তাহলে আমাকে দাও বুবু।
ঠিক আছে বসো, কইও না কিন্তু।
বলছি তো বলবো না।
এই যে নেও, এই যে শরবতের হাতে মিশে খাওয়াই দিও বোন। এবার আমি আসি।
বুবু আমার স্বামী কিছু তো হবে না বুবু?
বলো। না, কিচ্ছু হইব না।
সত্যিই বলছো?
তোমার স্বামী তোমার অন্তর দিয়ে ভালোবাসবো।
ঠিক আছে বুবু, তাহলে আমি তাই করব।
ঠিক আছে, এবার আসি। হ্যাঁ আচ্ছা, কই না কিন্তু, আমি যাই।
আবার আসবে বুবু? আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
জয়দেব, জয়দেব, জয়দেব,
একই স্বামী আপনি এসেছেন?
জয়দেব, দিন ইসলাম প্রচার করতে করতে বড্ড আমি ক্লান্ত হয়ে পড়েছি। তৃষ্ণায় আমার বুকটা ফেটে যাচ্ছে। যাও যাও যাও, তুমি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো।
ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি।
আমার বিবি জায়দা, আমি যেখান থেকেই আসি না কেন, ও যত ক্লান্তই থাক না কেন, আমার আদেশে করার সঙ্গে সঙ্গে আমার সেই আদেশ সে পালন করে। তাই তো আমি ওকে ভুলতে পারি না। অথচ আজ আমার বিবির যেন মুখখানা আমি মলিন দেখতে পাচ্ছি, কিন্তু কারণটা কি আমি কিছু বুঝতে পারছি না।
এই নিন স্বামী।
জায়দা এনেছো?
জি জি স্বামী।
দাও জায়দা।
স্বামী, স্বামী।
জাইদা।
বলুন স্বামী।
জাইদা, তুমি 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 কি করলে জাইদা?
কি বলছেন স্বামী?
তুমি তুমি আমাকে কি করলে? পানি পান করার সঙ্গে সঙ্গে যে আমার বুকটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। জাইদা, তুমি তুমি কি আমাকে পানির সঙ্গে বিষ মিশিয়ে জাইদা, জাইদা, আমি ছাড় পারছি না জাইদা।
কি বলছেন স্বামী? স্বামী, স্বামী,
জাইদা, আজ তুমি কি করলে আমাকে? কেন তুমি আজ তুমি আমাকে বিষ খাওয়ালে জাইদা?
না স্বামী, না স্বামী, আমি আপনাকে বিষ খাইনি স্বামী।
তুমি আমাকে কেন বিষ? জাইদা, জাইদা।